হুম হুম এখন আর আমি যাইতে পারবো না, আমি অনেক দূরে এসে পড়ছি।
আরেকটু যাও, মাত্র এগারোটা বাজে এখন।
উফ, এত রাতে পিজার দোকান কই পাবো? এখন রাত করে পিজা খাইতে হবে না, তোমার জন্য আমি ভুনা খিচুড়ি আনতেছি।
আমি এগুলো খাবো না এখন।
কেন, তুমি তো ওই দিন বলছিলা তোমার ভুনা খিচুড়ি অনেক মজা লাগে, এর জন্যই তো আনতেছি।
আমরা কোথায় যাইতাছি?
তোমার নানু বাসায়।
বাস আমাদের বাসায় তো রিক্সা দিয়েই যাওয়া যায়, গাড়ি লাগে নাকি?
এটা তোমার অন্য নানু।
ও হ্যাঁ, ওই যে জঙ্গলের ভিতরে কি থাকে।
ওইটা গ্রামের বাড়ি, জঙ্গল না।
কথা হইলে কথা তা না, তুমি গাড়িতে উঠাইছো কেন আমারে?
সমস্যা নেই, এটা ভালো গাড়ি, ওই যে দেখো এসিও আছে।
See, A C not a big deal. I just hate car. জলদি নামো গাড়ি থেকে। এত বড় গাছ, এত পানি, এত ঘাস, এত হাঁস, এত মুরগি, এত বাতাস, এত গোলা। এগুলো কি আমু?
এগুলা পাটখড়ি।
এতগুলো পাটপড়ি।
ইয়ামিনে রাখতে হবে আপনার কিছুদিন। ঘরের কাজ, হসপিটালে দৌড়াদৌড়ি, ওরে বারবার সাথে টাইনে নেওয়া যায় না।
কে কি হইছে?
ইয়ামিনের আব্বুর পরশুদিন অ্যাক্সিডেন্ট হয়েছে।
আহারে কে মাই?
ওর আব্বু পিজার দোকানে গেছিল, আসার সময় গাড়ি ধাক্কা লাগাই দিছে, পা ভাঙছে, হাত ভাঙছে, পেটের হাতিও ভাঙছে মনে হয়। গাধাটা রাস্তায় হাঁটার সময় খালি ফোনে কথা বলে।
আহ পিজা কেমন রে?
মজা।
আনিস দেখান ভালোই দাফান নাগাল দেখা যায়।
আচ্ছা
ও খারাপ খাবার দিয়ে নেই তো গো। হে কখন আইসোস?
আমি খাবো না, হসপিটালে যাইতে হবে তাড়াতাড়ি গাধাটারে দেখতে। ওদিক থেকে অফিসেও যাইতে হবে একটু।
ও থাকবেন নি একলা হেনে কান্দেন না, সিরাবনি গো বাসায় থিয়াইতি।
ওরাও ঢাকায় নাই, গত সপ্তাহে গেছে সব রিফাত মামার বিয়েতে। আমি কল করে বলছি আম্মুরে, ওরা ঢাকা যাওয়ার আগে এদিকে এসে ইয়ামিনরে নিয়ে যাবে।
হইলো।
ইয়ামিন, জায়গাটা সুন্দর না?
হুম,
বিশাল বড় বড় নদী আছে এদিকে, দেখছো না?
হ্যাঁ হ্যাঁ।
আবার নৌকায়ও উঠতে পারবা।
My goodness, তাই?
তাহলে তুমি থাকো এখানে কিছুদিন, আবার সাম্বারাও আসতেছে কয়দিন পর এখানে।
ওকে, তাহলে চলো এবার নৌকায় যাই।
না, আমার বাসায় যেতে হবে।
হুম, থাক, চলো চাইলে চলে যাই।
আরে না, তুমি থাকো।
আমি এখানে একা একা থাকলে বাবা হসপিটালে বসে বসে কাঁদবে না, বলবে আমার নিল না কেন ইয়ামিনার বাচ্চা। আবার তুমি একা বাসায় যাবা কিভাবে? হারায় যাও যদি।
এখন কি বলবো? ওকে দাঁড়াও, তাইলে গাড়িটা কি?
আহ, গাড়ি কেন?
তাইলে এত দূরে গাড়ি ছাড়া কেমনে যাব? তোমার মাথায় বসে?
আমার চুল একটু যাবে না?
ওকে তাইলে বাসে যাই চলো।
আ দূর, আমি যাবাই না। রিক্সা আনো জলদি একটা।
আচ্ছা তুমি থাকো, আমি রিক্সা নিয়ে আসি।
ওকে জলদি এসো, যাও।
খাড়া এই নে।
ওমা খালা, এগুলা দরকার নাই এখন, আমার তাড়াতাড়ি যাইতে হবে।
আরে নিয়ে যা, গরুর দুধ আছে, নারকেল আছে, দুইটা দেশি হাঁসও আছে, তাল আছে, কটা পিঠাও আছে, নিয়ে যা, আসিস না কোনো সময়।
না না না, এত কিছু নিব কেমনে আমি?
তুই নিবি তোর গাড়িও নিবি।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna
হেই নিউ নানু, আমু কি রিক্সা পায় নাই এখনো?
কি জানি কোয়া পারি না তো, তোমার খিদা নাগে নাই, খাবা না?
লাগছে তো, বাট আমু এখনো আসে নাই কেন?
আইসে পড়বে নে, নাও তুমি গোস্ত দে পোলাও খাও।
আমি এগুলো খাই না।
কি খাবা? পায়েস দিবে একটু?
আমারে কল দাও।
আচ্ছা খাও। ধরে না কে?
হুম। ওয়াইফাই নাই কেন?
কি হইছে?
ওয়াইফাই চালু হয় না কেন?
ফাই ফাই কি নানা?
আহ, ওয়াইফাই না wifi. I can't see anything in YouTube.
কি কইয়া কোথায় পাবো এখন? ওই পাই
এ সিদ্দিক, ওয়াইফাই কি রে?
কি তা দিয়া ফোনে ভিডিও দেখে
তোমার দোকানে ওয়াইফাই বেচনি?
তুই বেসা যায় না খালা, লাইন লাগাই নিতে হয়, মেলা টাকা লাগে।
খাইছে রে। তুমি ভিডিও পরে দেই হনে নানা, এনে খাইয়ে নাও।
আমু ফোন দিছে,
দিবে নে, চলো এখন পিঠে খাই নে।
খাবো না।
আইসো নি মই নাই তো খাও নাই, চলো খাইয়ে আম্মুরে ফোন দিবানি।
এই নানা,
কি না সব বানি,
আব্বা কারেন্ট দিছে তোমার লিগা। ওটা কেডা?
ওটা আমাকে মেহমান ডাকাত আইছে।
এই মেহমান, নৌকা ঘুরবার যাবানি? হুম হুম, চলো।
এটা কে রে?
রাশিদা নানার মেহমান ঢাকাতে আইছে।
ওরে সিরাবুরির বাইক না না? আসো আসো, ঢুকে আসো।
সিরাবনি না সাম্বা।
হ্যাঁ হ্যাঁ ওই যাই।
নৌকা নড়ে কেন? এক নৌকা নড়ে কেন? খাইছে রে, ও মনে হয় ভয় পায়।
আরে কিচ্ছু হবে না, আরেকটু বসলে ভয় ভাঙে যাবে না।
নৌকার নিচে শার্ক আছে, ও নৌকা উল্টাই দিবে। দিবে রে মামা, নৌকা ঘোরা শিগগির। আহারে শার্ক আছে। I hate নৌকা থামাও।
না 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 না, এই যে মামা এসে গেছি, এসে গেছি।
কি হইছে?
নৌকার নিচে শার্ক এসে পড়ছিল।
শাক
ওরে লবণ পানি খাওয়া তাড়াতাড়ি, নৌকা ঝুলছে দেহা, ভয় যা পাইছে রে। থাক, ভয় পায় না, আমি তোমার লগে মিষ্টি আলু আনবারে। আমি মিষ্টি আলু খাই না, তুমি চাইলে একটা বানিলা কেক আনতে পারো। ও আমি চিনি না। শার্কের হাত থেকে বাঁচাইছো আমারে, এটাই অনেক।
ইয়ামিন ভাত খেয়ে যাও নানা।
ওয়াও, গরু বালতিতে স্প্রে করতেছে। আমি একটু করতে চাই, আমি একটু করতে চাই।
তুমি পারবা না নানা।
না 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 না, আমি পারি, তুমি সরো। মনে হয় গরুর কাতু কুতু লাগছে। থাক, তুমিই করো। গরুর আর কই কই কুতু কুতু আছে দেখি তো। কুতু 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 কুতু। দেখছো, গরুর বামেও কুতু কুতু আছে। তোমারও কাতু কুতু আছে।
পানির নিচে ডলফিন দেখো জঙ্গলের মতন, এটা জঙ্গলের মতন, পানির নিচে ডলফিন দেখো জঙ্গলের মতন, এটা জঙ্গলের মতন, হে না না জঙ্গলের মতন। হুম, ওয়াল্লা রাইত হয়ে গেল, আমি যাইগা। আজকে এখানে থাকো, নানু পিঠা পিঠা বানাইছে, থাইগা কালকে আইসা খাবানে। না না আজকে যাইতে দিব না, দুধ দেয়া যাবান গা। আজকে যাইতে দিব না, দুধ দেয়া যাবান গা। আজকে যাইতে দিব না, দুধ দেয়া যাবান গা। আজকে যাইতে দিব না।
ওর মা আসে নাই, এতটুক সাওয়াল থুইয়া খায় কামাই। ওর বাবা এনে সুস্থ হয়ে হারে নাই, আবার ওর মার অফিসে যাওয়া নাগে।
দেখ শুনি অবস্থা, মেয়ে মানুষ বাইরে কাম করা লাগবে কিসের দিকে, গোয়া দুয়া দেখা লাগে না।
ওর জামাইয়ের কাছে এনে ষাট সত্তর হাজার টাকা লাগবে, তুমি দিবা তাহলে সব খরচ?
না না চাকু দাও জলদি, মুরগি আর হাঁসের জন্য ঘাস কাটতে হবে।
কে
তুমি শুধু গরুর জন্য এই ঘাস আনো, ওরা খাবে না।
উয়া গাছ থাকে না, ওরা শামুক খায়, কুচা খায়, কুড়ে দেয়, ভাত খায়।
বাট ঘাস তো দাও না, এই কারণে মুরগিগুলো গরুর মতন বড় হইতাছে না। ওই বড় গাড়ির পিছনে যে গাছ না, ওই গাছে একটা পিচাস থাকে। রাইত করে মাছ নিয়ে কেউ যাওয়ার কালে ভূত এনে ধরে। ও মাই গড, আমাদের বাসায় একটা ভূত আছে জানো? ওইটার নাম নিশি ভূত। একবারও আমারে পানিতে ফালাইয়া দিছে জানো? ও আল্লাহ, রাইত হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি চল, পাও ধুইয়া টান দেবে না আবার।
না না, তেলের বোতল ডাইনে দাও দি, ওই চুলার পরে।
কই পাবো? রাইত করে মাছ নিয়ে কেউ যাওয়ার কালে ভূত এনে ধরে। এই অন্ধকারে আমি গেলে পাও ধরে টাইনা নিয়ে যাবে না?
কারা নিবি? আমি এসে নিয়ে আসি, যাও।
না না না, আমি বাইর হইলে তুমি আমারে ডাকতে থাকবা, তাহলে বুঝবো যে তুমি আসো।
হইল।
শুরু করো।
ও ইয়ামিন, ও ইয়ামিন, ও ইয়ামিন,
আ ডাকো না কেন?
ও ইয়ামিন, ও ইয়ামিন, ও ইয়ামিন, ও ইয়ামিন, চল আজকে ঘুরবার যাই নেলো ফাগো বাড়ি, তোমার আর এক না না ওটা খাড়া, আমি জোগাড় হয়ে নই।
হ্যাঁ হ্যাঁ চলো। ও দাঁড়াও, সোমবারেও ডাইকা আনি।
হইলো যাও।
আমার জুতা গেল কই? শম্পা, ঘুরতে যাবো ফাফুবার নানের বাসায়, তুমি যাবা? যাবো। আর ওনার নাম লেলোফা। একটা হইলেই হয়, তুমি জলদি আসো। খাড়াও, একটা দিয়ে আসি। তোমার বাসাটা এমন কেন? হা হা, পুরাই জাহাজের মতো। দাঁড়াও, আমি তোমার হাত ঠিক করে দেই।
আমার আগের থেকে কিনা পাঁচশো টাকা দামের জুতা। ইয়ামিন,
হুম? আমারে নাইকা বিয়ে খাইতে গেছো কেন একা একা?
একা কই, পুরো বাড়ি ভরা লোক ছিল।
চুপ থাকো।
সিরাবনি তোরা আসবে আমার কবি না ফোন দিয়া।
আ খালা, সিরাবনি না শ্রাবণী, সিরাবনি না সাম্বা, ইয়ামিনের বাচ্চা।
আচ্ছা খালা যাই আমরা, আপনারা তো জানি না, যান।
আমি এই হাঁস মুরগি থুয়ে যাবো কেমন, তোরা আবার আসিস।
যাই না না, আমি তোমার জন্য একটা ভালো শক্ত দেখে একটা জুতা নিয়ে আসবো পরে।
তোমার কিছু আনা লাগবে না নানা, তুমি আবার আইসো।
ইয়ামিন, এটা তোমার লেগে আনছি, নাও। এটা অনেক কিউট।
দাঁড়া শ্রাবণী, এটা নিয়ে যা, পিঠা আছে, তাল আছে, দুধ আছে, কয়টা নারকেল আছে। আরে খাওয়া লাগবে না, বললাম না নিয়ে যা।